আমরা ইনশাআল্লাহ এবার ফুড_ফর_থট, অর্থাৎ এই হাদিসের উপর ভিত্তি করে আমরা কিছু মৌলিক বিষয় ইনশাআল্লাহ এখন আলোচনা করার চেষ্টা করব এবং আমরা একটু ভাবার চেষ্টা করব হাদিসের একটু গভীরে, ডিপার লুক, একটা গভীরে আমরা একটু যাওয়ার চেষ্টা করব, বুঝবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিকে তিনি আমাদেরকে ইঙ্গিত করেছেন। ফুড_ফর_থটে আমরা প্রথম যে বিষয়টি দেখি তা হলো আদ-দীনু আন-নাসিহাতু, দ্বীন হচ্ছে নাসিহা। আমরা যে কথা আগে বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে নাসিহার সাথে প্যারালাল করে দিয়েছেন, মানে ইসলাম এবং নাসিহা সমান্তরালে, টুইন। নাসিহা থেকে ইসলামকে আলাদা করা যায় না, ইসলাম থেকে নাসিহাকে আলাদা করা যায় না। অতএব নাসিহা মানে হলো দিন, আবার দিন মানে হলো নাসিহা। নাসিহা মানে হচ্ছে অন্যের জন্য কল্যাণ কামনা করা। নাসিহা মানে হচ্ছে অন্যের কোনো ভুল অথবা খারাপ দেখলে তাকে সে ব্যাপারে পরামর্শ প্রদান করা। এবং আপনি জানেন ইসলামে এটা এতটা গুরুত্বপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দ্বীনের ষষ্ঠ পিলার হিসেবে তিনি বলেছেন আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, ভালো কাজের আদেশ করা, খারাপ কাজ থেকে মানুষকে বাধা দেয়া। এবং তিনি আমাদের উম্মার শ্রেষ্ঠত্বের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা শ্রেষ্ঠতম উম্মাহ, তোমাদেরকে মানবের কল্যাণে তৈরি করা হয়েছে, তোমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো কাজে আদেশ করা, মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করা বা বাধা দেয়া। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বনি ইসরাঈলকে, লুইনা আল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈলা আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু। লোকেরা মানে বনি ইসরাঈলকে আল্লাহ তাআলা গজবে, গায়রিল মাগদুবি আলাইহিম, যে অর্থাৎ যাদের উপর গজব আপতিত করা হয়েছে, এটি কারণ কি ছিল? কারণ কানু লা ইয়াতাহাউনা আন মুনকারিন ফাআলুহু, তারা যে অন্যায় কাজ করতো, মন্দ কাজ করতো, এগুলো থেকে তারা মানুষকে বাধা প্রদান করতো না। অতএব কল্যাণ কামনা মানে হচ্ছে মানুষের যদি কোনো অন্যায় দেখেন, কোনো ভুল দেখেন, তাহলে সেখানে তাকে নাসিহা প্রদান করা এবং তাকে সে কাজ করতে নিষেধ করা, তাকে বাধা দেয়া, তাকে রক্ষা করা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচানো এবং অন্যদেরকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ প্রদান করেছেন। ফলে আপনি যখন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি তোমাদের মধ্যে কেউ অন্যায় কোনো কাজ দেখে তাহলে তার হাত দিয়ে বাধা দেবে, অতঃপর মুখ দিয়ে বাধা দেবে, অথবা অন্তর দিয়ে এটাকে মূলোৎপাটনের জন্য তিনি পরিকল্পনা করবেন, অন্তর থেকে ঘৃণা করবেন। এই তিনটার পর ইমানের এক ফোঁটা যাররা পরিমাণও নাই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। অথবা অন্যায় দেখলে আপনাকে বাধা দিতে হবে। আজকের সমাজের সবচেয়ে বড় দৈন্যতা হলো আমরা অন্যায়কে অন্যায় বলতে পারি না, অথবা অন্যায়কে আমরা বাধা প্রদান করছি না, এবং তথাকথিত উৎকট স্বাধীনতার নামে সব অপরাধ লোকেরা করে যাচ্ছে, কিন্তু কেউ বলছে না, কেউ বলছে না যে এটি অন্যায়, অথবা বলার মতো কেউ নাই এটি অন্যায়। আর আপনি যদি অন্যায়কে অন্যায় বলেন তাহলে আপনি সেখানে নিপীড়িত বা নির্যাতিত হতে পারেন। কিন্তু তার কারণে কি আপনি অন্যায় দেখেও আপনি চোখ বুজে থাকবেন, মুখ বন্ধ করে রাখবেন? না, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উনসুর আখাকা যালিমান আও মাজলুমা, আপনি অন্যায় দেখলে সেখানে আপনাকে বাধা দিতে হবে। অন্যায়কারীকে এবং যার প্রতি অন্যায় করা হচ্ছে উভয়কে রক্ষা করতে হবে। অন্যায়কারীকে বাধা দেয়া এবং যার উপর অন্যায় করা হচ্ছে তাকে প্রোটেকশন প্রদান করা, এর মাধ্যমে আপনি অন্যায় থেকে আপনার নিজকে এবং সমাজকে আপনি বাঁচাতে পারেন। যদি আপনি অন্যায় দেখার পর যদি অন্যায়কে আপনি প্রতিহত না করেন, অথবা অন্যায়ের ব্যাপারে যদি আপনি সোচ্চার না হন, যেটি আর নাসিহা এর ব্যাপারে মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন, তাহলে কি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউশিকু আইয়াউম্মাহুমুল্লাহু বিল ইকাবে, তাহলে হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সমানভাবে শাস্তি প্রদান করবেন, যেটি আল্লাহ তাআলা নিজে বলেছেন ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা অন্যায় দেখলে যদি অন্যায়ের প্রতিবাদ না করো তাহলে যারা অন্যায় করছে তারাই কেবলমাত্র শাস্তির মুখোমুখি হবে না, তোমরাও শাস্তির মুখোমুখি হতে পারো, এই ভয় তোমরা করবে। অতএব দ্বীনের প্রধানতম একটি কাজ হচ্ছে আপনি যদি সত্যিকার অর্থে দ্বীন প্র্যাকটিস করে থাকেন তাহলে নাসিহা করুন, অন্যায় দেখলে মানুষকে বলুন এটি অন্যায়, এগুলো থেকে তাকে বাধা দিয়ে রাখুন, অন্যায় থেকে মানুষকে আপনি রক্ষা করুন, এটি। এবং দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে নাসিহা করার, অর্থাৎ তাদের জন্য কল্যাণ কামনা করা। নাসিহা মানে কি? কল্যাণ কামনা করা, মানুষের জন্য কল্যাণ করা, কল্যাণ কামনা করা। এই কল্যাণ কামনা মানে কি? যেমন ধরুন আপনি কোনো মানুষের জন্য আপনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি তারকে কল্যাণ প্রদান করো, আল্লাহ তুমি তার সমস্যা সমাধান করে দাও, আল্লাহ তুমি তাকে ভালো রেখো, তাকে সুখে রেখো। এটি কি করবেন জানেন? আপনার অন্তরটাকে প্রশস্ত করবেন একদিকে, এবং আপনি অন্তরে যত অসুখ রয়েছে বা অন্তরে যে ব্যথা রয়েছে, ব্যাধি রয়েছে, তা থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন। এটি আপনার নিজেই আপনি কল্যাণ করলেন, অর্থাৎ অন্যের কল্যাণ কামনাকারী ব্যক্তি তার নিজেরই মূলত কল্যাণ করে থাকে। দ্বিতীয়ত হচ্ছে কি জানেন, আপনি যখন কারোর জন্য দোয়া করবেন, কারোর জন্য কল্যাণ কামনা করবেন, তখন আপনার পাশে দাঁড়িয়ে থাকা একজন ফেরেশতা বলবেন আপনার জন্য তাই ঘটুক, এবং আল্লাহকে বলবেন, আল্লাহ এ ব্যক্তি অন্যের জন্য যে কল্যাণ কামনা করেছে তুমি তাকে একই কল্যাণ প্রদান করো। সেই জন্য আপনি অন্যের জন্য করা, দোয়া করা, প্রার্থনা করা, কল্যাণ কামনা করা মানে হচ্ছে আপনার নিজের জন্য আপনি করা, এতে আপনার অন্তর প্রশস্ত হবে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহ। অন্তর প্রশস্ততা এর ব্যাখ্যা হলো, অর্থ হলো আল্লাহ তাআলার নূর দিয়ে আপনার অন্তরটা পরিপূর্ণ হয়ে যাওয়া। সেজন্য মানুষের জন্য কল্যাণ কামনা করা, এবং এতে আপনি হিংসা অথবা ধরুন ঘৃণা, বিদ্বেষ, অথবা ধরুন আপনি কাউকে নিয়ে ঈর্ষা পরায়ণ, ঈর্ষা কাতর হওয়া থেকে আপনার নিজকে আপনি বাঁচিয়ে রাখতে পারবেন। এবং কারো বিরুদ্ধে ঈর্ষা কাতর হওয়া এটা কিন্তু ভয়াবহ একটি অপরাধ, বা কারো বিরুদ্ধে হিংসা রাখা এটা ভয়াবহ অপরাধ, যেটি আল্লাহ তাআলা ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের হিংসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে তিনি আমাদেরকে বলেছেন। হিংসুক কত ভয়াবহ অপরাধী আল্লাহ তাআলার কাছে। অতএব আপনি কল্যাণ কামনা করতে হবে অন্যের জন্য, অন্যের জন্য কল্যাণ কামনা করুন, অন্যের জন্য নাসিহা প্রদান করুন। একদিকে যেমন আপনি তাকে নাসিহা প্রদান করবেন, অন্যদিকে তাদের বিপদ দেখলে আপনি তাদের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করুন, অথবা কারো সুখ দেখলে আল্লাহকে কৃতজ্ঞতা আদায় করুন, আল্লাহ তুমি তাদেরকে সুখে রেখেছো, তাদেরকে আরো ভালো রেখো। এটি হচ্ছে দিন ও নাসিহা এর অর্থ। কিন্তু আরো গুরুত্বপূর্ণ একটি অংশ রয়ে গেছে, সেই অংশের দিকে এবার আমরা একটু যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, কার জন্য কল্যাণ কামনা করব? তিনি বলেন লিল্লাহি ওয়ালি কিতাবিহি ওয়ালি রাসূলিহি ওয়ালি আইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। আমরা এই জায়গায় একটু থামতে চাই এবং আপনাদেরকে এই জায়গায় একটু আমরা কয়েকটি বিষয় আপনাদের দৃষ্টিতে নিয়ে আসতে চাই যে আমরা যে কল্যাণ কামনা করব, অর্থাৎ অথবা আমরা যে উপদেশ নাসিহা প্রদান করব, এটা প্রথমত হচ্ছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নাসিহা বা কল্যাণ কামনা করা। বা যদি নাসিহার কথা বলি তাহলে এটি কি? এর এক নম্বর অর্থ হচ্ছে যে আমরা নিজেরা এবং অন্যদেরকে আমরা এই নাসিহা করা, এই উপদেশ দেয়া অথবা এই কল্যাণ কামনা করা মানুষের জন্য, তারা যেন তাদের সকল ইবাদত কেবল আল্লাহ তাআলার জন্য করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদ আল উলুহিয়া, তাওহীদ আর রুবুবিয়্যা, তাওহীদ আল আসমা ওয়াস সিফাতের উপর যেন লোকেরা স্থির থাকতে পারে, লোকেরা যেন কোনো অবস্থায় তারা যেন শিরকের মধ্যে নিমজ্জিত না হয়ে যায়। এই দুটো জিনিসকে নিশ্চিত করা। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্যে কেবল ইবাদত করা এবং আল্লাহর তাওহীদগুলোকে প্রতিষ্ঠিত রাখা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের ইস্যুটিকে কোনো অবস্থায় কম্প্রোমাইজ না করা। এই বিষয়টি এখানে খুবই গুরুত্বপূর্ণ, এটি আমাদেরকে করতে হয়। এবং এর সাথে সাথে আমাদেরকে অবশ্যই ঘোষণা দিতে হয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুবুবিয়াতের, তার উলুহিয়াতের, তার আসমা ওয়াল সিফাতের বিষয়ে, এগুলোর পারফেকশনের ব্যাপারে আমাদেরকে ঘোষণা দেওয়া লাগে। এবং এর সাথে সাথে আরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো ধরনের শিরক না করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কুফরি না করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আয়াতগুলো রয়েছে, তার বিধানগুলো রয়েছে, এই সকল বিধানকে কোনো অবস্থায় প্রত্যাখ্যান না করা, এই সকল বিধানগুলোকে গ্রহণ করা, সর্বান্তকরণে গ্রহণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই প্রার্থনা করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজকে সোপর্দ করা বা আত্মসমর্পণ করা, এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নাসিহা এর অর্থ। অতএব আপনি যখন আল্লাহর ব্যাপারে মানুষকে নাসিহা করবেন, তার মানে হচ্ছে আপনার যেন কেবল আল্লাহরই ইবাদত করেন, কেবল আল্লাহর কাছেই চান, কেবল আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, কেবল তাকেই অ্যাবসলিউটলি ভালোবাসেন, কেবল তার উপরই তাওয়াক্কুল করেন এবং তাকেই কেবলমাত্র ভয় পান এবং তার কাছে আপনাদের প্রত্যাশা রাখেন, তার কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, তাকে যথাযথ সম্মান প্রদর্শন করেন, তার নাম ধরে তার কাছে আপনি চান, ইত্যকার বিষয়গুলো, এটি হচ্ছে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আন-নাসিহা, আন-নাসিহাতু লিল্লাহ। এবং দুই নম্বর বিষয় হচ্ছে ওয়ালি কিতাবিহি। দুই নম্বর বিষয় হচ্ছে ওয়ালি কিতাবিহি, আল্লাহ তাআলার যে কিতাব রয়েছে এই কিতাবের জন্য নাসিহা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের প্রতি নাসিহার অর্থ কি? এক নম্বর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবের ব্যাপারে যদি মানুষের কোনো আপত্তি থাকে অথবা এগুলো নিয়ে কোনো বিকৃত চিন্তা চেতনা থাকে, তাহলে এগুলোকে দূর করা, মানে আল্লাহর কিতাবের প্রতি মানুষকে আহ্বান করা এবং আল্লাহর কিতাবের ব্যাপারে মানুষের যত ধরনের ভুল ধারণা রয়েছে অথবা মিথ্যা অভিযোগ রয়েছে এগুলোকে প্রতিহত করা, এগুলোকে প্রতিরোধ করা। এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবের ব্যাপারে নাসিহা করার এক নম্বর অর্থ। দুই নম্বর কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবে যা কিছু বলেছেন সেগুলোকে সত্যায়ন করা, সেগুলোকে সত্য বলে মেনে নেয়া এবং সেই অনুসারে আপনি জীবনকে পরিচালনা করা, অন্যদেরকে ইনভাইট করা, দাওয়াত দেওয়া এবং আহ্বান করা, তারাও যেন আল্লাহর কিতাব অনুসারে, আল্লাহর কিতাবে যা বলা হয়েছে সব কিছুকে যেন সর্বান্তকরণে তারা বিশ্বাস করে। এমনকি হতে পারে আপনার জ্ঞানের অভাবে আপনি আল্লাহর কিতাবের কোনো অংশ বুঝতে পারেননি, কিন্তু বুঝতে পারেননি বলে সেটাকে আপনি ত্যাগ করবেন, প্রত্যাখ্যান করবেন, ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন সেখানে তৈরি করবেন, এটি যেন কোনো অবস্থায় না হয়। তৃতীয়ত হচ্ছে আল্লাহর কিতাবে যে আদেশগুলো বলা আছে সেই আদেশগুলো অনুসারে জীবন পরিচালনা করা। চতুর্থত হচ্ছে আল্লাহ যা থেকে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলো থেকে আপনি নিজকে দূরে রাখা এবং বিরত রাখা। পঞ্চমত হচ্ছে আল্লাহর কিতাবে যা বলা হয়েছে এগুলোকে শ্রেষ্ঠতম এবং একমাত্র সলিউশন হিসেবে গ্রহণ করা। এর চেয়ে কল্যাণকর আরও কোনো সলিউশন আছে অথবা এর প্যারালাল আরও অন্য কোনো সলিউশন আছে, এরকম কোনো ধারণা অন্তরে যেন কোনো অবস্থায় জাগরুক না হয় বা আসতে না পারে, এরকম সব পথগুলো একেবারে রুদ্ধ করে দেয়া বা বন্ধ করে দেয়া। ষষ্ঠত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কিতাবের প্রত্যেকটি বর্ণ আল্লাহর পক্ষ থেকে, প্রত্যেকটি অর্থ এটি মহান আল্লাহ সুবহানাহু ওয়ার পক্ষ থেকে। অতএব এটা লফজ আল্লাহর, এটার মানাও আল্লাহর, অর্থাৎ এটার প্রত্যেকটি শব্দ এটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে এটাকে তার অন্তরে এটাকে ঢেলে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটি হিফজ করেছেন এবং এটি তার সাহাবায়ে কেরামদেরকে তিনি হিফজ করিয়ে দিয়েছেন, গোটা উম্মার মাঝে এভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। রাসূলের উপর যে কোরআন নাজিল হয়েছে তা থেকে এক বিন্দু পরিবর্তন হয়নি, একটা নোক্তা পর্যন্ত পরিবর্তন হয়নি। এই বিশ্বাস লালন করা, এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবের প্রতি আমাদের নাসিহা এর অর্থ বা ধরন। আল্লাহর কিতাবকে যথাযথভাবে তেলাওয়াত করা, শুদ্ধভাবে তেলাওয়াত করা, আল্লাহর কিতাবকে শেফা হিসেবে গ্রহণ করা, আল্লাহর কিতাবের কাছে যাওয়া এবং কিতাবের কাছ থেকে আপনার সলিউশনগুলো গ্রহণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবকে কোনো অবস্থায় তাকে অন্যান্য বইয়ের চেয়ে প্রায়োরিটি কম না দেয়া, বরং অনেক বেশি প্রায়োরিটি প্রদান করা, প্রতিদিন কমপক্ষে পড়া, আপনার সালাতের মধ্যে লম্বা কোরআন তেলাওয়াত করা এবং কোরআন নিয়ে একটু গভীরভাবে চিন্তা করা, এটা হচ্ছে আল্লাহ কিতাবের প্রতি আন-নাসিহা এর অর্থ। নিজেও করবেন এবং অন্যদেরকে সেই জায়গায় দাওয়াত দেবেন। এরপর দ্বিতীয়ত, এটা জানার পর আমরা তৃতীয়ত যেটি দেখতে পাই তাহলে যে ওয়ালি রাসূলিহি, আল্লাহ তাআলার রাসূলের প্রতি নাসিহা এর অর্থ কি? এর অনেকগুলো অর্থ আছে। এক নম্বর অর্থ হচ্ছে তাজরিদুল মুতাবাআতি লির রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেবল একান্তভাবে অ্যাবসলিউটলি আনকন্ডিশনালি কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আনুগত্যটাকে নিশ্চিত করা, মানে অন্য কারো আনুগত্য করা যাবে subject to the compliance of their obedience to the obedience of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রাসূলের আনুগত্য এটা হচ্ছে আনকন্ডিশনাল। অন্য কারো আনুগত্য করতে হলে রাসূলের আনুগত্যের অধীনে কেবল করতে হবে। অন্য কারো আনুগত্য করতে গিয়ে যদি রাসূলের আনুগত্য থেকে সামান্য একটু ডেভিয়েশন হওয়ার কোনো সুযোগ থাকে তাহলে সেই আনুগত্য প্রত্যাখ্যান করা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই কথাই বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে শ্রেষ্ঠতম আদর্শ। দুই নম্বর যে বিষয়টি তা হচ্ছে বিশ্বাস করা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর পক্ষ থেকে আগত সত্য নবী, তিনি কখনো মিথ্যা কথা বলেননি এবং তার উপর কোনো মিথ্যা আরোপ করাও যায় না, বরং তিনি সত্যবাদী এবং তাকে সত্যায়ন করা হয়েছে। এই বিশ্বাস লালন করা, অর্থাৎ তার পক্ষ থেকে যা কিছু আপনি পেয়েছেন শুদ্ধ রূপে যদি আপনার কাছে সহি সানাদে যদি আপনার কাছে রাসূলের কোনো কথা প্রমাণিত হয়, তার সুন্নাহ, তার লাইফস্টাইল প্রমাণিত হয়, তাহলে সেটাকে সর্বান্তকরণে সত্য বলে বিশ্বাস স্থাপন করা, সেটাকে কোনো ধরনের বিভিন্ন ভিন্ন ইন্টারপ্রিটেশনের উপর ভিত্তি করে সেটাকে প্রত্যাখ্যান না করে। যেমন এখন একদল পথভ্রষ্ট কোরআনিস্ট তারা যেটা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বা সুন্নাহকে তারা অস্বীকার করে এবং তারা বলে যে এটা তৎকালীন আরবের কালচার, অথবা এটা কোনোভাবে ইসলামের সাথে যায় না, অথবা তারা অ্যাবসলিউটলি কেবল কোরআনের সাথে সীমাবদ্ধ থাকতে চায়, রাসূলের সুন্নাহকে তারা বাদ দিতে চায়। এগুলো পথভ্রষ্ট এবং এগুলো হচ্ছে মূলত শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করছে। তার মানে হচ্ছে রাসূলের প্রতি আপনি নাসিহা, এর মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন এটি আল্লাহর পক্ষ থেকে বলেছেন, এর মধ্যে কোনো তার মানে এই যেটা হচ্ছে আমরা মানে তার ব্রেক অফ his trust, তার আল্লাহর সাথে তার যে চুক্তি অথবা বিশ্বস্ততা, এটা কোনো ভঙ্গ তিনি করেন নাই, বরং ফেইথফুলি তিনি আল্লাহর কথাগুলো আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। এই বিশ্বাস লালন করা, তিনি যা বলেছেন তাই আমাদের জন্য আদর্শ, এই বিশ্বাস লালন করা। 3 নম্বর হচ্ছে তিনি যা বলেছেন সব কিছু সত্য, এগুলো কোনোটাই এখন আপনি ইতিহাস অথবা ধরুন দর্শন অথবা ধরুন আপনি সায়েন্স অথবা ধরুন টেকনোলজি ইত্যকার কোনো কিছুর উপর ভিত্তি করে modernity, liberalism, capitalism, socialism, secularism ইত্যকার বিভিন্ন ইজমের উপর ভিত্তি করে আল্লাহ রাসূলের কোনো বক্তব্যকে প্রত্যাখ্যান না করা, বরং সব কিছুকে আপনার জীবনের গোটা জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করা। চতুর্থ বিষয় হচ্ছে সেগুলো অনুসারে জীবনকে পরিচালনা করা। মানে আপনি বিশ্বাস করলেন কিন্তু সেভাবে আপনি আমল করেন, আপনি জানেন যে রাসূলের সুন্নাহ এটা, কিন্তু আপনি সেভাবে চললেন না। রাসূলের সুন্নাহ হচ্ছে এভাবে খাওয়া, এভাবে চলা, এভাবে কথা বলা, এভাবে জামা কাপড় পরা, তাই না? এভাবে আপনার হেয়ার কাট রাখা, এভাবে আপনার জামা কাপড় চুজ করা, এই সকল পড়াশোনা করা, মানে এগুলো সব রাসূলের সুন্নাহ, কিন্তু এগুলো কোনোটাই আপনি মানলেন না, বরং নিজের মতো করে মানলেন। আপনি সুন্নাহ হিসেবে এগুলো জানেন কিন্তু আপনি এটা মানেন না, তাতে কখনোই রাসূলের জন্য নাসিহা হয় না। পঞ্চম যে বিষয়টি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে নিষেধ করেছেন তা প্রত্যাখ্যান করা, কোনো অবস্থায় সেগুলো না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, অতএব তা কোনো অবস্থায় করা যাবে না। ষষ্ঠত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত শরিয়া এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আনীত অভিযোগ, অপবাদ ইত্যকার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে সচেষ্ট হওয়া এবং ব্যক্তির যথেষ্ট পরিমাণ তার যথাযথ শক্তি সেক্ষেত্রে নিয়োগ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিরোধিতা হচ্ছে, তার আদর্শের বিরোধিতা করা হচ্ছে, কখনো লেখনীতে, কখনো নাটক উপন্যাসে, অথবা কখনো ম্যাগাজিনে, কখনো বক্তব্যে, কখনো লিটারেচারে, কখনো কবিতায়, অথবা কখনো ধরুন মুভিতে, কখনো থিয়েটারে, কখনো আপনার বিভিন্ন ধরনের ড্রয়িং বা অঙ্কনের মাধ্যমে, যেমন শার্লে আবদি করেছে ফ্রান্সের এবং অন্যান্য জায়গায় যেগুলো করা হয়েছে, এগুলো সব কিছুকে প্রত্যাখ্যান করা, ঘৃণা করা এবং এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ বা প্রতিবাদ গড়ে তোলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে চারিদিকে ছড়িয়ে দেয়া, এটা হচ্ছে আর নাসিহাতুল রাসূল। বুঝতে হবে যে রাসূলের জন্য নাসিহা মানে কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাসিহা মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া অথবা তার সুন্নাহর উপর যদি কেউ আঘাত করে তাহলে সেটাকে প্রতিরোধ করা। অন্তরে এক ধরনের, রাসূলকে কিছু বলেছে তাতে আপনি কিছুই যায় আসে না, আপনার বাবাকে বললো, আপনাকে বললো, আপনার মাকে বললো, আপনার আত্মীয় স্বজনকে বললো, অথবা ধরুন আপনার খুব নিকটজন কাউকে কিছু বললে আপনি একেবারে জ্বলে ওঠেন, আপনি রেগে যান, আপনি অগ্নিশর্মা অগ্নিমূর্তি ধারণ করেন। তখন আপনি তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের চক্রান্ত, ষড়যন্ত্র ইত্যাদি কার করতে থাকেন, প্ল্যান করতে থাকেন। কিন্তু আল্লাহ রাসূলকে বলা হলো আপনার কিছুই যায় আসে না, আপনি মুসলিম না, সত্যি করতে আপনি মুসলিম নন। এটি এই আন-নাসিহা লির রাসূল এর বিরোধী একটি বিষয়। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসা, এই ভালোবাসা অন্য কোনো কিছুর ভালোবাসার সাথে মেলে না। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসা, যেটি আমরা জানি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি তোমার জীবনের চেয়েও আমাকে বেশি ভালোবাসতে হবে, তাইলে কেবল তুমি পরিপূর্ণ ইমানদার হবে। সাহাবায়ে কেরামরা সেটিকে এক্সিবিট করেছেন। আপনি কি আপনার সন্তানের চেয়ে রাসূলকে বেশি ভালোবাসেন? আপনার সম্পদের চেয়ে, আপনার গাড়ি অথবা আপনার পদমর্যাদা, ইত্যকার আপনার রেপুটেশন, সব কিছু থেকে রাসূলকে বেশি ভালোবাসেন কিনা? আপনার সেলফ ইন্টারেস্ট, নিজের বিভিন্ন ধরনের স্বার্থের চেয়ে কি রাসূলের স্বার্থকে আপনি বড় করে দেখেন কিনা? যদি না দেখেন তাহলে আপনি এখনো মুসলিম হননি। এটি হচ্ছে এই হাদিসের ষষ্ঠ শিক্ষা। এবং সপ্তম শিক্ষা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, তিনি যা নিয়ে এসেছেন, এগুলো সব ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে। অতএব আল্লাহ এবং আল্লাহ রাসূলের মধ্যে কোনো পার্থক্য তৈরি না করা। আল্লাহর কথাকে যেভাবে আপনি গ্রহণ করেছেন, রাসূলের কথাকে প্যারালালি ভাবে গ্রহণ করবেন। পথভ্রষ্টদের মতো বলবেন না যে এটা আল্লাহর সাথে শিরিক। আল্লাহ তার রাসূলকে বলেছেন তুমি কাজ করো, বা আপনি এটি বলেন, অতএব এটি শিরিক নয়, বরং এটি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিপ্রেজেন্টেশন অথবা তার ভাইজারেন্সি অথবা তার আল্লাহর পক্ষ থেকে তার যে খেলাফতের দায়িত্ব পালন, এটি তিনি এইভাবে করেছেন। কারণ আল্লাহ তাআলা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মেসেঞ্জার হিসেবে পাঠিয়েছেন। অতএব কোনো রাষ্ট্রের কোনো যদি দূতকে, রাষ্ট্রদূতকে যদি অপমান করা হয় তাহলে ওই দেশকে অপমান করা হলো। কেবলমাত্র রাষ্ট্রদূতকে অপমানের কারণে যুদ্ধ লেগে যায় পৃথিবীতে। ফলে আপনি আল্লাহ রাসূলকে আপনি তার কথা প্রত্যাখ্যান করা মানে আল্লাহকে প্রত্যাখ্যান করছেন, আপনি আল্লাহকে আপনি অপমান করছেন। এটি আমরা দেখি। নবম যে বিষয়টি তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নাসিহা। এর মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে সাহায্য করা, তার দ্বীনকে প্রয়োগ, প্রতিষ্ঠা এবং প্রচারের জন্য আপনার আত্মনিয়োগ করা। আপনার নিজের জন্য আপনি করছেন, আপনার রাসূলের জন্য কি করছেন, এটি আপনাকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে। এবং দশম বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া চারিদিকে ছড়িয়ে দেয়া, শরিয়ার উপর আমল করা এবং এই আমলের ভালোবাসা আপনার নিজের মধ্যে, আপনার পরিবারের মধ্যে, আপনার সমাজের মধ্যে, আপনার রাষ্ট্রের মধ্যে সর্বত্র আমলের ভালোবাসার প্রতিষ্ঠিত করা। এটি হচ্ছে নাসিহাতুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চতুর্থ যে বিষয়টি আমরা দেখতে পাই তা হচ্ছে যে ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলিমদের যে নেতারা রয়েছেন তাদের জন্য নাসিহা। এর মানে হচ্ছে কি, মুসলিমদের নেতাদের আইম্মা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? আইম্মা বলতে একদিকে বোঝানো হয়েছে ওলামায়ে কেরামদেরকে। অতএব যে সকল ওলামায়ে কেরাম তারা সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাগুলো ফেইথফুলি, বিশ্বস্ততার সাথে শুদ্ধভাবে আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন, সেই সকল ওলামায়ে কেরামদের ব্যাপারে আপনাদেরকে অবশ্যই নাসিহা এর মর্যাদা রাখতে হবে। নাসিহা মানে কি? সেই সকল ওলামায়ে কেরামের জন্য কল্যাণ কামনা করা, তারা বিপদে পড়লে তাদের জন্য দোয়া করা, তাদেরকে ভালোবাসা, অথবা ধরুন এ সকল ওলামায়ে কেরামের পক্ষে কথা বলা, তাদের পক্ষে থাকা, এ সকল ওলামায়ে কেরামরা তারা যা বলেছেন সেগুলোকে বিশ্বস্ততার সাথে গ্রহণ করা, এবং যদি কখনো তারা কোনো ভুল বলে থাকেন তাহলে সেটাকে খুবই শ্রদ্ধার সাথে সেটাকে সেটাকে বিনয়ের সাথে বা শ্রদ্ধার সাথে সেটাকে গ্রহণ না করা। এবং যদি এমন হয় যে তাদের বিষয়ে কোনো কথা বলতে হয়, তাহলে কেবলমাত্র তাদের প্যারালালে যারা আছেন তারাই কেবলমাত্র তাদের বিষয়ে কথাবার্তা বলবেন এবং তাদের কোনো দোষ ত্রুটি থাকলে সেগুলোকে গোপন করে রাখা, কারণ তাদেরকে অপমানিত বা লাঞ্ছিত না করা, এগুলো হচ্ছে তাদের জন্য কল্যাণ কামনা এর অর্থ। এবং তাদেরকে নিয়ে অপ্রয়োজনে অশ্লীল কোনো মন্তব্য না করা, কোনো বক্তব্য না দেয়া, তাদেরকে হেয় প্রতিপন্ন না করা, তাদের মান সম্মান কোনো অবস্থায় হানি হয় সেগুলোকে না দেখা, অথবা কোনো অবস্থা তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ বা অপবাদ ইত্যকার কোনো অবস্থায় তৈরি না করা, তাদেরকে নিয়ে গীবত অথবা শেকায়েত ইত্যকার না করা, বরং ওলামায়ে কেরামদেরকে শ্রদ্ধা করা। এ কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীনের মৌলিক একটি বিষয় হচ্ছে যে ইজলালুল উলামা, আলেমদেরকে সম্মান করা। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় আলেমরা। এবং এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদের মর্যাদা সবার উপর দিয়ে দিয়েছেন। হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। এটি হচ্ছে যদি আমরা ইম্মাতিন নাস বলতে যদি আমরা বুঝি, অর্থাৎ ওলামায়ে কেরামদেরকে, আবার বলছি ওলামায়ে কেরামদেরকে ভালোবাসা এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদের কেউ যদি অপবাদ দেয় তাহলে সেই অপবাদ খণ্ডন করার জন্য আপনার চেষ্টাকে ব্যয় করা, মানে তাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদকে দিয়ে যাচ্ছে, আপনি সেখানে আগুনে ঘি প্রদান করলেন যেন এটা আরও বেশি হতে থাকে, এটি কোনো অবস্থা না করা। এবং তারা যদি কখনো ভুল করে থাকেন তাহলে এটাকে ভালোবাসার সাথে, শ্রদ্ধার সাথে, এটাকে বিনয়ের সাথে তাদের কাছে উপস্থাপন করা, অথবা যারা তাদের প্যারালাল আছেন তাদেরকে নাসিহা প্রদান করা। ইত্যকার বিষয়গুলো ওলামায়ে কেরামের ব্যাপারে প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর যদি এটা হয় ওয়ালি আইম্মাতিল মুসলিমিন বলতে যদি মুসলিম রাজনৈতিক অথবা সামাজিক নেতৃবৃন্দ যারা আছে তাদের ব্যাপারে যদি হয়, তাহলে এক নম্বর, এখানে অনেকগুলো বিষয় থাকবে। তাহলে এক নম্বর বিষয় হচ্ছে যে এই বিশ্বাস করা যে তারা আপনাদের দায়িত্বশীল, অতএব তাদের যদি বড় কোনো গ্রস শরিয়া কোনো ভায়োলেশন না থাকে তাহলে তাদের বিরুদ্ধে না দাঁড়িয়ে যায়, অথবা তাদের নিয়ে অপ্রয়োজনীয় মন্তব্য বা কথাবার্তা বলা ইত্যকার থেকে বিরত থাকা, তাদের জন্য দোয়া করা। যেমন সুলতান জিল্লুল্লাহি ফিল আরদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এরা মূলত দায়িত্ব পালন করছে, ফলে এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া হিসেবে এই পৃথিবীতে কাজ করছে। সেই জন্য এদের যদি কোনো ভালো জিনিস থাকে তাহলে সেগুলো মানুষের কাছে প্রচার করা, আর যদি কোনো খারাপ যেটা জনগণকে একেবারে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে তাইলে কেবল সতর্ক করা যায় এবং প্রাইভেটলি তাদেরকে সাহায্য বা সতর্ক করা, তাদের সাথে যাদের সম্পর্ক আছে তাদের মাধ্যমে তাদেরকে সতর্ক করার চেষ্টা করা, অথবা তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা, হে আল্লাহ তুমি যারা বিভিন্ন দায়িত্ব পালন করছেন তাদেরকে তুমি দ্বীনের পথে নিয়ে আসো, তাদেরকে তুমি সহি বুঝ দান করো, তাদেরকে সত্য বুঝার তৌফিক দান করো। এইভাবে তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং তারা যা কিছু আদেশ প্রদান করেন অথবা তারা যেই আইনগুলো আমাদেরকে দেন এটি যে শরিয়ার সাথে ডাইরেক্টলি আপনার কনফ্লিক্টিং না হয় তাহলে কি সেগুলোকে গ্রহণ করা। যদি কনফ্লিক্টিং হয় তাহলে তো সেগুলোকে আপনি গ্রহণ একেবারেই করতে পারবেন না, সেগুলোকে প্রত্যাখ্যান করার তখন আমাদের অবশ্যই দায়িত্ব থাকবে। যদি তাদের বড় কোনো গ্রস মিস্টেক বা গ্রস কোনো ভায়োলেশন, যেটা শরিয়া ভায়োলেশন, তাদের ব্যক্তিগত যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেগুলোকে গোপন করে রাখা। কিন্তু যদি এটা জনগণের সাথে সম্পৃক্ত হয়, যে এখানে জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার চলছে, তাহলে সেগুলোকে যত কল্যাণকামিতার সাথে এগুলোকে সমাধান করা যায় সেদিকে যাওয়া, মানে যত কল্যাণের সাথে যত উত্তম পন্থায় সেগুলোকে সমাধান করা যায় সেটি করা। কারণ একজন মুসলিম দায়িত্বশীলরা যদি তারা যদি অন্যায় করে তাহলে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে সেখানে বিশাল পরিমাণ মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে মানুষকে রক্ষা করার জন্যে তাদের বিরুদ্ধে আপনার অস্ত্র ধারণ না করা, বরং তাদেরকে নাসিহা প্রদান করা, তাদেরকে সাহায্য প্রদান করা, এবং শরিয়ার বিশাল ভায়োলেশন যদি হয় তাহলে সেখানে ওলামায়ে কেরামদের সাহায্য নিয়ে তাদেরকে নাসিহা প্রদান করা, তাদেরকে প্রতিহত করা বা তাদেরকে প্রতিরোধ করা, অথবা তাদেরকে সেগুলো থেকে বিরত রাখার জন্য তাদেরকে কোনো ধরনের প্রেশার গ্রুপ হিসেবে ওলামায়ে কেরামরা তারা কাজ করবেন, এরকম একটি পথ এবং পদ্ধতি তৈরি করে নেওয়া। এর মানে আমরা কথা বলছি না যে যদি কোনো অন্যায়কারী, যদি কোনো জালিম শাসক হয় তাহলে তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, না, আমরা সে কথা বলছি না। আমরা বলছি যে জালিম শাসক হলে জালিম শাসকদেরকে যারা নাসিহা প্রদান করবেন তাদেরকে দিয়ে জালিম শাসকদের নাসিহা করা, অথবা জালিম শাসকদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত প্রদান করেন, অথবা তাদের থেকে যেন মানুষকে মুক্তি প্রদান করেন। কারণ আপনি যেমন আপনার জন্য তেমন শাসককে নিয়োগ করা হবে। আপনি আপনার নিজকে রক্ষা করার চেষ্টা করুন, আপনার নিজকে আপনি দিনদার বানান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি এমন হন যে আল্লাহর কাছে হাত তুললেই আল্লাহ তাআলা আপনার হাত কবুল করে নেবেন এবং আপনাদের দায়িত্ব পালনের জন্য আল্লাহ তাআলা ভালো মানুষ এখানে নিয়োগ করে দেবেন। এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে, কারণ তাদের বিরুদ্ধে আপনি যে কোনো সময় যদি বিদ্রোহে চলে যান তাহলে সেখানে বিশাল রক্তপাত হবে, সাধারণ মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হবে এবং তারা সেখানে আহত বা নিহত হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইল্লা আন তারাও কুফরান বাওয়াহা আও ইনদাকুম ফিহি মিনাল্লাহি বুরহানুন, অর্থাৎ তোমরা যদি দেখো তারা সরাসরি বড় কুফরিতে, বড় শিরকে, বড় শরিয়া ভায়োলেশনে লিপ্ত হয়ে যায়, তাহলে তোমরা তাদেরকে প্রতিরোধ করতে পারবে, প্রতিহত করতে পারবে। অথবা যদি দেখো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধাচারণ বা রাসূলের সরাসরি বিরুদ্ধাচারণে তারা লিপ্ত রয়েছে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে দলিল আছে তাদের বিরুদ্ধে, তাইলে কেবলমাত্র তোমরা করতে পারো, আদারওয়াইজ তোমাদের ব্যক্তিগত স্বার্থে তোমরা তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে না। এটা হচ্ছে ওয়ালি আইম্মাতিল মুসলিমিন এর দ্বিতীয় যে অর্থটি আমরা বলছি। এবং সর্বোচ্চ যেটা ওয়া আম্মাতিহি, মানে পঞ্চমত বিষয়, তাহলে যে মুসলিমের সাধারণ মানুষদের জন্য কল্যাণ কামনা করা। সাধারণ মানুষদের কল্যাণ কামনা করার এর অনেক অর্থ রয়েছে। তার মধ্যে সাধারণ মানুষের জন্য আপনার সামর্থ্য অনুসারে তাদের জন্য তাদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদের যেখানে তাদের কোনো বিপদ আপদ হয়, বিপদ আপদে তাদের কাছে যাওয়া, তাদেরকে এগিয়ে যাওয়া, তাদেরকে সালাম প্রদান করা, তাদেরকে একটু খাদ্য পানীয় প্রদান করা, তারা রোগগ্রস্ত হলে তাদেরকে দেখতে যাওয়া, এমনকি তারা যদি কেউ মারা যায় তাহলে তাদের জানাজায় উপস্থিত হওয়া এবং তাদের অনুপস্থিতি তাদের পরিবার পরিজনের খোঁজ খবর নেওয়া, কোনো ক্ষতি যেন তাদের না হয় সে ব্যাপারে সজাগ থাকা, তাদের পাশে সবসময় দাঁড়ানো এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। তাদের যদি দ্বীন এর বিচ্যুতি সামান্যতম দেখা যায় তাহলে সেগুলো থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা সাধনা করা। এগুলো হচ্ছে ওয়ালি আইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম এর অর্থ। তাহলে আমরা বুঝতে পারছি যে একটা লম্বা আলোচনার মাধ্যমে আমরা বুঝলাম যে এখানে যখন আমরা ফুড_ফর_থট এই বিষয়গুলো যদি আমরা সত্যিকার অর্থে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে একটা সত্যিকার অর্থে একটি সোনালী সমাজ এখানে তৈরি হবে, একটা গোল্ডেন সোসাইটি তৈরি হবে, যেখানে আমরা প্রত্যেকে কল্যাণের মধ্যে থাকতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা ফুড_ফর_থটে এই জায়গাগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করলাম একটু ভালো করে চিন্তা করার জন্য। এবার ইনশাআল্লাহ আমরা এই হাদিসের মৌলিক যে শিক্ষা আছে সেই শিক্ষাগুলো একটু বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ।